रोजाना मैं सोचूं यही, कहाँ आजकल मैं हूँ लापता। तुझे देख लूं तो हंसने लगे मेरे दर्द भी, क्यों खामखा हवाओं की तरह मुझे छू के तू गुजर रोजाना रोजाना।
খুব মিষ্টি লাগছে, খুব সুন্দর লাগছে তোমাকে। এসো এসো।
হ্যাঁ সুন্দর লাগছে, কিন্তু তুই যদি ব্ল্যাকটা পরতিস তাহলে। ওকে তো এটাতেই খুব সুন্দর লাগছে দেখ।
বাবা,
সবাই দেখছি মেতে উঠেছে প্রি ওয়েডিং শুটে।
অবশ্যই, এখন তো জাস্ট ওর পার্টটা হলো, এবার তোর সাথে বিহানের প্রি ওয়েডিং শুটটা হবে কি?
হ্যাঁ, তাহলে আমি একটা কাজ করছি, আমি বিহানদাকে গিয়ে বলছি রেডি হতে, আর তুমি একটু ওয়েট করো, আমি আসছি। হয় না, কি হয়েছে তোমার মুখটা এমনি ভার ভার করে আছো কেন? কি হয়েছে আমাকে বলো।
হ্যাঁ দেখতে পাচ্ছি মুখটা কেমন ভার ভার লাগছে। এই নয় না, কি হয়েছে? Mood off? আরে বলো না কি হয়েছে, একটু আগে তো কি সুন্দর শুটিং করছিলে, কোনো সমস্যা হয়েছে?
আমার মনের মধ্যে না একটা ভয় বাসা বাঁধছে।
ভয়? কিসের ভয়?
খুকুমণি যদি বিহানকে বিয়ের মণ্ডপে নিয়ে আসে, শেষ পর্যন্ত বিহান আমাকে বিয়েটা করবে তো?
বিয়ে করবে না মানে? চাপকে ওর বিয়ে দেবো, চাপকে ওকে এবারে সিধে করে দেবো আমি। হ্যাঁ, বিয়ে করবে না ও, বিয়ে করবে না তোর ঘাড় বিয়ে করবে। আমাকে চেনে না, আমি পলাশ নই যে খুকুমনির সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওর বেল্টের বাড়ি খাবো।
প্লিজ কাকাই, ইগো হার্ট করবে না প্লিজ। ও জাস্ট মেয়ে বলেও বেঁচে যাচ্ছে, নাহলে ওর যে আমি কি হাল করতাম ও জানে না। লাশ পড়ে যেত, ওর বাড়ি আমি জ্বালিয়ে দিতাম।
থাক না, এখন এসব কথা বলার তো কোনো দরকার নেই, থাক।
হ্যাঁ একদম চুপ, এসব নিয়ে কোনো আলোচনা হবে না। কেন বুঝতে পারছিস না বাড়িতে একটা উৎসব চলছে?
আর শোনো, তোমাকে এসব নিয়ে ভাবতে হবে না, তোমার ভয় পাওয়ার কিছু নেই। তুমি এ বাড়ির বউ হবে সেটা এ বাড়িতে সিদ্ধান্ত হয়ে গেছে। তুমি হবে এ বাড়ির উত্তরাধিকারী। আমাদের বিহানের স্ত্রী।
এই যে রাজা বাদর, চল চল চল, এতদিন আমাদের অনেক নাচিয়েছিস, আজ আমরা তোর নাচ দেখবো। চল, আজ তোর ফটোশুট হবে, বিহান বাবুর প্রি ওয়েডিং শুট।
দাদা, ওকে বিদ্রুপ করিস না।
চুপ, কোনো কথা নয়, যা করছি বেশ করছি। হ্যাঁ বিহান, চল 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 চল, তোর জন্য বউ নিয়ে এসছি, একেবারে রাজকন্যা নিয়ে এসছি তোর জন্য। চল চল।
আমি যাবো না, আমি যাবো না, আমাকে মারবে, আমি যাবো না, আমি যাবো না, আমি যাবো না।
চল।
কেউ মারবে না তোমায়। তোমাকে আজকে সাজিয়ে গুছিয়ে নাচ হবে, গান হবে।
নাচ হবে, নাচ হবে, গান হবে, নাচ গান হবে। খুব খুব ভালো, খুব ভালো। খুকুমণি পারে, খুকুমণি পারে, খুকুমণি নাচ করতে পারে, গান করতে পারে, রাঁধতেও পারে। আমার মায়ের মতন, মায়ের মতন। আমার মা খুব ভালো নাচ করতো, খুব ভালো নাচ করতো আমার মা, খুব ভালো নাচ করতো।
থাক, অনেকক্ষণ ধরে মায়ের কথা বলেছিস, এবার চল, দাদা শুট শুরু করবে, চল।
হ্যাঁ বিহান চল।
আমি যাবো না, আমি আমি যাবো না, আমি খুকুমণিকে ছেড়ে যাবো না, যাবো না, আমি যাবো না।
রাজপুত্তর, তোমাকে যেতে হবে গো, বিয়ের উৎসব লেগেছে যে।
উৎসব লেগেছে, বিয়ে হবে না? আমার বিয়ে হবে তাই না? আমিও বিয়ে করবো, আমার বাবার মতন, বাবার দুটো বিয়ে, আমিও দুটো বিয়ে করবো। একটা তোমাকে করবো আর একটা ওই ওই মেয়েটাকে করবো। ভালো না, বাজে বাজে, ভালো না।
ওই একদম মুখ সামলে কথা বল। তুই বস্তির মেয়েটাকে বিয়ে করবি? হ্যাঁ, ওরকম বস্তির মেয়েকে না আমরা বাড়ির কাজের লোক রাখি আমরা।
এই ঝুড়ো নারকেল, একদম নয়। আমি চেতলার মেয়ে, হ্যাঁ, চেতলা থেকে চৌরঙ্গি পর্যন্ত শুধু আমার চলে। হ্যাঁ, কলারটা ছাড়ুন, ছাড়ুন কলারটা, ছাড়ুন।
রাজপুত্রের সঙ্গে যদি খারাপ ব্যবহার করেছেন না, তাহলে পেঁপে দিয়ে চেপে হামানদিস্তায় চেঁচে শিলনোড়ায় বেটে একেবারে বটি কাবাব করে হোম ডেলিভারি করে দেবো। কথাটা মাথায় থাকে যেন। এই তুমি ভদ্রভাবে কথা বলো, জাস্ট ভদ্রভাবে কথা বলো। এই চুপ করুন তো। কোল্ড স্টোরেজের পচা জ্যোতি আলু।
How dare you! হ্যাঁ, এতটা স্পর্ধা তোমার কি করে হয় বলো তো? তুমি এই ধরনের ল্যাঙ্গুয়েজ ব্যবহার করছো? হুম, কি ভেবেছো, কি ভেবেছোটা কি? নিপা দেব নিজে গিয়ে তোমাকে নিমন্ত্রণ করেছে বলে তুমি কি সাপের পাঁচ পা দেখেছো?
সাপের পাঁচ পা দেখবো কি? হ্যাঁ, সাপের পাঁচ পা হয় না, পাঁচ পা তো আপনাদের হয়।
ওই, তোমার এত বড় সাহস!
এসব কি হচ্ছেটা কি? এটা কি ঝগড়া করার সময় নাকি? বাড়িতে প্রি ওয়েডিং শুট হবে, উৎসব লেগে গেছে। খুকুমণি প্লিজ প্লিজ তুমি চুপ করো।
কি চুপ করবো? হ্যাঁ, ও কি মাংসর দোকানে পাঠা নাকি যে এইভাবে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হচ্ছে, তারপর বলে দিয়ে উল্টো করে ঝুলিয়ে দেওয়া হবে? মায়া লাগে না? আরে একটা নিষ্পাপ মানুষ ও। রাজপুত্র, তোমাকে না সাজুগুজু করানো হবে, হ্যাঁ, তারপর তোমার ছবি তোলা হবে, তোমার ভাই তোমার ছবি তুলে দেবে।
আমার ছবি তুলে না, আমার ছবি তুলে আমি সুন্দর না, আমি সুন্দর, আমি জানি, আমি জানি আমি সুন্দর। আমাকে মা বলতো, মা যে আমার ছেলে খুব সুন্দর, রাজপুত্র বলতো আমাকে, রাজপুত্র বলতো আমাকে মা, রাজপুত্র বলতো। আর তুমি রাজপুত্র বলো, আর তুমি তুমি বলো।
ওই, একদম বেশি কথা নয়, বেশি কথা নয়।
এই, ওর সাথে এইভাবে কথা বলতে বারণ করেছি না? বিয়াস দিদিমণি, বোঝাও ওদেরকে, অন্তত পক্ষে তিন দিনের জন্য ওর ভাই হতে বলো, একে ভাইয়ের বউ হতে বলো, আর এদেরকে বোন হতে বলো, যেমন অনেকটা তুমি। আর তোমাকে বলছি রাজপুত্র, তোমার ছবি উঠবে, হ্যাঁ, আর তুমি যদি আমার কথা না শোনো তাহলে আমি এখান থেকে চলে যাব, তোমাকে খাবারও দেবো না আর খাইয়েও দেবো না।
হ্যাঁ আমি খাবো, আমি আমি খাবো, আমি খাবো, আমার পায়েস খাওয়া বাকি আছে, আমি খাবো, আমি খাবো খাবো।
আচ্ছা খাবে।
হ্যাঁ হ্যাঁ খাবো। তো তাহলে তাহলে আমাকে কি করতে হবে, কি করতে হবে আমাকে? হ্যাঁ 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 ভাই বল।
শোন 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 ভালো করে, তুই এখানে দাঁড়াবি আর নয়না ওখানে দাঁড়াবে। তুই এখান থেকে ছুটে গিয়ে ওকে জড়িয়ে ধরবি, হ্যাঁ, গট it? আর আমি স্লোমো করবো।
হে মোমো, মোমো, আমি মোমো খাবো, আমার খুব ভালো লাগে মোমো খেতে, আমি খাবো মোমো খাবো। ওই ময়দার ভেতরে কি সব দেয় না, আমি খাবো মোমো, খাবো মোমো, আমার খুব ভালো লাগে।
স্টুপিড, মোমো না, স্লোমো।
ইলিটারেট, অশিক্ষিত।
ওকে অশিক্ষিত বলছেন কেন? হ্যাঁ, ওকে কখনো পড়াশোনা করিয়েছেন? কখনো স্কুলে পাঠিয়েছেন? নিপা দেব তো ওকে সৎ ছেলে বলে কম অত্যাচার করেছে নাকি? আরে ওর অবস্থা তো আমার মতো। আমার টাকা পয়সার অভাব বলে আমি পড়াশোনা করতে পারিনি, আর রাজপুত্তর টাকা পয়সার মালিক হয়েও পড়াশোনা করতে পারিনি নিপা দেবের জন্য।
এই, কোনো কথা নয়। আমার পরিবারের বেশি গভীরে তুমি ঢুকবে না।
ঢুকতে তো আমাকে হবেই। কড়াইতে তেল দেব, তাতে মেথি রসুনের ফোড়ন দেব না, তারপর সেগুলোকে তুলে তার মধ্যে কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, পেঁয়াজ দিয়ে ভালো করে কষাবো না? ভালো করে না কষালে স্বাদ হবে কি করে নিপা দেব?
বিহানের বিয়ের পর তুমি এই বাড়িতে কি করে থাকো আমি শুধু সেটাই দেখব।
আরে থাকবো না এই বাড়িতে। পৃথিবীতে অনেক মানুষ আছে যারা খেতে পায় না, তাদেরকে গিয়ে হোম ডেলিভারি করব, কিন্তু এখানে আসবো না। শুধু রাজপুত্র আছে বলে তাই।
হ্যাঁ, আমি খাবো খাবো, আমাকে খাবে, আমাকে খাবে।
খাওয়াবো, কিন্তু যা যা বলবো সেগুলো কিন্তু করতে হবে। ওই যে বলছে না কি ছুটে গিয়ে কি করতে হবে, ওগুলো কিন্তু করতে হবে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করবো করবো।
শোনো, খুব ভালো করে বুঝবে, ছুটে গিয়ে হাক, I mean জড়িয়ে ধরবে, বুঝেছো? ওকে?
হ্যাঁ হ্যাঁ, জড়িয়ে ধরবো, জড়িয়ে ধরবো।
What what is this? What is this?
বললে যে
আমাকে জড়ালে কেন তুমি? হ্যাঁ, আমাকে কেন জড়া? My God, তুমি তুমি ওকে জড়াবে, ও তোমার বউ।
আমার বউ, বউ।
হ্যাঁ হ্যাঁ, যাও গিয়ে ওকে জড়াও।
শোন, আমি বললে তখন তুই স্টার্ট করবি, ঠিক আছে?
হ্যাঁ।
প্রত্যেকটা শুট আলাদা করে ভিডিও ক্লিপ করতে হবে। হুম, প্রত্যেকটা আলাদা আলাদা করে। এক বছর পর এভিডেন্স হিসেবে আমার কিন্তু সবটা চাই। প্রি ওয়েডিং থেকে শুরু করে গায়ে হলুদ, সাজানো, বিয়ে, রেজিস্ট্রি, সব কিছু, হুম, সব কিছু এক বছর বাদে চাই। আর তারপর সেই সমস্ত এভিডেন্সগুলো সাবমিট করতে হবে। সাবমিট করে নয়না হবে আমাদের বাড়ি।
জানি। তারপর
তারপর কি করতে হবে সেটা তো তুমি জানো।
আমি সব বলে দেবো, চিন্তা করো না।
আচ্ছা, তাহলে এবার আমরা শুরু করি।
কথাটা যেন মাথায় থাকে। হুম।
দা ভাই তুই যা।
হ্যাঁ হ্যাঁ আমি যাবো যাবো যাবো, আমি যাবো যাবো।
ওই বাঁদরের মতো লাফাচ্ছিস কেন? চুপচাপ দাঁড়া।
বাদরের গলায় মুক্তোর মালা পড়বে না?
বিহানদা চল, আয় চল, আয় আয়।
কি সব করছে বিয়ের আগে এসব জড়াজড়ি? বিহানদা দৌড়া।
অ্যাকশন।
ছ্যা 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 ছ্যা।
কি হলো বিহানদা? যা।
এই বিহান, তুই ওকে হাক করছিস? ইডিয়েট, আমি তোমাকে চড়িয়ে সিধে করে দেবো।
চাপকে তোকে আমি সিধে করে দেবো।
বন্ধ করো এসব।
ওর একটু মানসিক সমস্যা আছে, ওর উপর টর্চার করবে না, অত্যাচার করবে না। এই সব প্রি ওয়েডিং শুটের কোনো দরকার নেই। যাও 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 যাও, ঘর ফাঁকা করো, যাও যাও।
কিন্তু বাবা, এই এইসব তো সবাই করে আজকাল। আর তাছাড়া প্রি ওয়েডিং শুট করার পর তো সোশ্যাল মিডিয়াতে একটু আপলোড করতে হবে।
কিচ্ছু করতে হবে না, কিচ্ছু করতে হবে না। আমার দাদু ভাই খুব সেন্সিটিভ, ওর মনে কোনো কালো নেই। ওর মনটা একটা সাদা পাতার মতো, সাদা পাতার মতো। আর সেই পাতায় শুধু একটাই নাম আছে, খুকুমণি। তোমরা যাই করো না কেন, খুকুমণির দিকে চোখ চলে যাবেই। এখন এখানে থাকার দরকার নেই, যাও যাও বলছি, যাও। আমি কিচ্ছু মনে করিনি, কিচ্ছু না। জানিস, ছোটবেলায় একবার মেলায় গেছিলাম মা বাবার সঙ্গে। মাকে খুঁজে পাচ্ছিলাম না, হারিয়ে গেছিল। অনেক খুঁজেছি, অনেক খুঁজেছি, মাকে কিছুতেই খুঁজে পাচ্ছিলাম না। তারপর খুঁজে পাওয়ার পর ছুটতে গিয়ে মাকে একেবারে আঁকড়ে ধরলাম। আমি এখন দেখলাম যে দাদু ভাই ঠিক সেইভাবে তোকে আঁকড়ে ধরেছে। হ্যাঁ, ওরা বোকা, ওরা কিচ্ছু বোঝে না। ওই যে কি কি একটা নামে ডাকি সুখে, কি রে ধাপার ধাপার কপি ফুলটসি কাকিমা, এই আরেকটা কি যেন ওই যে লেডিস ফিঙ্গার, লেডিস ফিঙ্গার, আরেকটা আরেকটা আরেকটা
ফুলকপি ফুলটুসি।
হ্যাঁ, আমি জানি, আমি জানি দাদু, আমি জানি।
কি জানিস বল?
ওই ওই কোল্ড স্টোরেজের ওই পচা জ্যোতি আলু, জ্যোতি আলু। আর দাদু, দাদু তুমি একটা ভুলে গেছো, একটা ভুলে গেছো।
হ্যাঁ হ্যাঁ, কোনটা কোনটা বল?
ওই ওই বাই বাই আছে না, পলাশ, পলাশ বাইকে বলে ওই জুনো নারকে, জুনো নারকে।
হ্যাঁ,
আমি জানি, আমি জানি।
জুনো নারকেল।
মম, মম, তুমি ওকে কিছু বলবে না? ওকে তুমি টলারেট করবে?
মাম্মাম, তোমাকে আগে আমি এরকম সিচুয়েশনে কখনো দেখিনি। তোমায় হেল্পলেস লাগছে। ওই মেয়েটা তোমায় যা পারছে বলে দিয়ে যাচ্ছে, আর সেগুলো তুমি ডাইজেস্ট করছো।
কিছু করার নেই, হ্যাঁ আমাদের কোনো উপায় নেই।
কেন আমাদের কেন কোনো উপায় নেই? মামি, মামি ওর হাতে টাকা পয়সা দিয়ে তো ওকে বাড়ি পাঠিয়ে দিতে পারো, প্রবলেমটা কোথায় আছে এখানে?
চুপ করো, চুপ। যেটা বোঝো না সেটা নিয়ে কেউ আর কোনো কথা বলবে না। বিহান বিয়ের একটা রিচুয়ালসও পালন করবে না যদি ওই মেয়েটা বিয়েতে না থাকে। বোঝার চেষ্টা করো, বোঝো সেটা। অনেক সমস্যা আছে বিয়েতে। শাঁকুলু বাজবে, বিহানের ট্রমা আছে, ট্রমা, ফিয়ার সাইকোসিস। ডাক্তার ওকে যা মেডিসিন দিয়েছিল, যা ট্রিটমেন্ট চিকিৎসা দিয়েছিল, কোনোটাই তো করা হয়নি।
বাহ, কি মা, হ্যাঁ? নিজের মুখে বলছেন ছেলের ট্রিটমেন্ট করানো হয়নি।
তুমি?
হ্যাঁ, ভাগ্যিস এখান থেকে যাচ্ছিলাম, নইলে তো আপনার এই গুণটা সম্পর্কে আমি জানতেই পারতাম না। একটা অসহায় শিশু, সে নিজের মাকে হারিয়েছে, ভয় পায়, পাগলের মতন করে, তার চিকিৎসা পর্যন্ত আপনি করাননি।
এই কথা এই বাড়িতে কেউ উচ্চারণ করে না।
আমি করব।
জানো না তুমি পড়াশোনা করোনি না? পড়াশোনা করোনি?
না গো,
আমিও করিনি, আমার মাথায় কিছু ঢোকেই নি। আমিও পড়িনি, আমিও পড়িনি। ওই আমাকে আমাকে কে ওষুধ দেয় না, আমি বুঝতে পারি না, সব সব ভুলে যাই, সব সব ভুলে যাই, আমি কিছু বুঝতে পারি না, মনে রাখতে পারি না।
পারবে। তুমি দেখো, যদি ওপরওয়ালা চায় তুমি একদিন খুব পড়বে।
আমি তো পড়েছি, আমি আমার তো একটাই পড়া, আমি আমি জানি আমার একটাই পড়া, মা।
চলো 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 পাল্টাই।